আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন। আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার জটপট রাকিবর আবদারে পুলাও রান্না ও সাথে আছে ওরাকা মাছ রান্না আর শাক। আশা করি সবাই ভালা আছইন। আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। এই তো ওরাকা মাছটা রান্না করছিলাম গতকালকের ভিডিও, খুবই মজা হয়েছিল বোনা। এটা কি গ্লাসিয়া সুপার মার্কেটও পাওয়া যায়, এটা বিদেশি মাছ, তো খাইতে খুবই মজাদার, এর লাগি মাঝে মধ্যে খাই আমরা। যারা প্রবাসে আছে সবাই এই ধরনের মাছ খায়। তো ফ্রেশও পাওয়া যায় আস্তা, খাইট্টা কুইট্টা ধইয়া পরিষ্কার কইরা রান্না করা যায়। এই তো রাকিব বলছে যে আজকে পোলাও খাইব, তো ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়া তার লাগি কিছু পোলাও রান্না কইরা। তো আর কি কি দিলাম, তো গরম মশলা, দারুচিনি আর এলাচি লং দু চারটা, আর পিঁয়াজ দিয়া, রসুন দিয়া, ফুরনটা দিয়া দিলাইলাম। ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো আপনারা আমার সাথে থাকুন, আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছেন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এ কাজটা যারা করি লাইছেন, পুরাতন বন্ধু যারা আছেন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি নতুন পুরাতন সবাই মিললে আমার পাশে থাকবা, আমিও সবার পাশে থাকবো, কথা দিলাম ইনশাআল্লাহ। এই তো আপনাদের সাথে কথা কইতে কইতে চাউলগুলা দিয়া দিলাইলাম, ফুরনটা লালচে হয়ে গেছে। তো এখন চাউলগুলারে ভাজা কইরা নিমুগি, ছোটো ছোটো চাউল দিয়ে আমি বিরিয়ানি রান্না করি লিয়ার, সরি, পোলাও রান্না করি দিয়ার। তো আর কি, ইতালিতে আবহাওয়া চেঞ্জ হয়, তো অনেক গরম পড়ছিল। তো একটা মেঘ হওয়ার কারণে কিছুটা নর্মাল হইছে। তো এখন যে সময়টা আছে খুবই গরম, খুবই গরম, খুব ভালা লাগে না। আর বিকালের দিকে একটু ঠান্ডা করে। এই তো আপনাদের সাথে কথা কইয়া কইয়া মটরশুঁটি আর গাজর দিয়া দিলাইলাম। তো আর অফ ক্যামেরাতে তরকারিও একটা রান্না করি লাইছি। তো আর কি, বন্ধুরা, সবাই কেমন আছইন? কি কররা? কমেন্ট কইরা জানাইবা। আর পোলাও রান্নাটা কিলাখান অর কমেন্ট কইরা আপনাদের মূল্যবান মতামত জানাইবা। আর যারা ঝটপট রান্না করতে চাইন, আমার টিপসটা ফলো করবা। এই তো ভাজা অই গেছে, আর আমি পানি দিয়া দিলাইলাম ফুটার লাগি। তো আইডিয়া কইরাও দিলাই আমি, ফুটি যায়। চাউল যতটা দিছি এর চেয়ে বেশি দেই পানি, তো ভালো ফুটে, সুন্দরও হয়, ঝরঝরা হয়। যে কোনো জিনিস করতে করতে যখন এক্সপার্ট হওয়া যায়, তো রান্না করতে করতে আর রান্নারও একটা আত একটা মাপ আইয়, তো আর মাপ কইরা দেওয়া লাগে না, ঝটপট দিয়া দেই আমি। এই তো বিরিয়ানি পোলাও রান্নাটা অই গেছে, সরি, বারবার বিরিয়ানির কথাও আইসা পড়ে। তো পোলাও রান্নাটা অই গেছে, খুবই মজা অইছিল। খাওয়ার পরে তো ভয়েস দিয়ার, আর রাকিব তো যদিন রান্না করমু সে বারবারও বলবো যে যত সময় খাওয়ার টাইম সে কইব বিরিয়ানি দিলাও, পোলাও দিলাও, অত তার খাওয়া। একটু একটু খাইলে খাইছে, খাইব আর নাই খায় খাইছে, আর নাইলে তো চকুর একটা বুক আছে না, ওটাও সে বলা বলি করে। যাই হোক, রান্নাটা শেষ করে নিলাম। এখন মাছ রান্না করমু, রাখা মাছ একটা। তো কাইটা কুইটা ধুইয়া পরিষ্কার কইরা বাটির মধ্যে তো নিছি গি। এই তো অপর পাশে আমি মশলাগুলারে কষাইয়াও নিয়ার। আর এক পাশে আপনাদের সাথে মাছ কাটা কুটা রাখা আছে, ও দৃশ্যটা একটু ভিডিও কইরা নিয়ার। তো গরমর কারণে আর বেশি ভালা লাগে না, যতটুকু পারি ভিডিওতে ক্যাপচার করি, ক্যামেরাও ধরতে ভালা লাগে না, মন চায় না। তো কি আর করার, ভিডিও না দিলে তো না হয়, রান্না বান্নার ভিডিও বেশি ইদানিং দিতে ভালা লাগে না। তো এই তো কষি গেছে, মশলাগুলা ভালোভাবে কষি গেছে। এই তো অনেক সুন্দর হয়েছে, মাখা মাখা কাঁচামরিচ দিয়া দিছি, পেঁয়াজ রসুন দিয়া ফোড়ন দিয়া, মরিচ, লবণ, হলুদ গুঁড়া অফ ক্যামেরাতে দিয়া কষাইয়া নিছি গি। এখন মাছগুলা দিয়া দিয়া, এই মাছটা আর ভাজি করা লাগে না, ইটালিতে ফ্রেশ আইনাও ভুনা করলে খুবই স্বাদ লাগে, এর জন্য আমি এভাবেও ভুনা করি লিয়ার। তো কে কে আমার মতো এই মাছটা ভুনা কইরা খাইন, কমেন্ট কইরা জানাইবা। এই তো মাছগুলা দিলাম। এখন হালকা নাড়াচাড়া কইরা দিমু মশলার সাথে ম্যাচিং হওয়ার লাগি। এই তো মাছটা রান্না করতেও খাইতে যেমন স্বাদ, রান্না করতেও বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্নাটা হয়ে যায়, বেশি জাল করা লাগে না, মাছটা অতিরিক্ত নরম। এই তো ঢাকনা দিয়া ঢাইকা দিলাম 5-7 মিনিট। জাল হয়ে গেছে, জাল হওয়ার পর ঢাকনা উঠাইছি, দেখইন তো কি সুন্দর তেল ভাসি গেছে, মাখা মাখা হয়ে গেছে। এখন ঝুলর পানিটা দিয়া দিলাইলাম।
ঝোলর পানিটা দিয়াও আমি আরও 8-10 মিনিট জাল কইরা নিমু। তো কার কার কাছে আমার রেসিপিটা ভালা লাগে একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা, আর কমেন্ট করবা আপনাদের মূল্যবান কমেন্ট। আর এ যাবৎ যারা আমার পাশে আছইন, পাশে থাকবা, আমারে ভুলবা না, আমারে সাপোর্ট করবা। তো আমিও সবার ভিডিও দেখি, কমেন্ট করি, সবাইরে সাপোর্ট করি, সবাই একসাথে এগিয়ে যাই, এই মনোভাব নিয়া ইউটিউবো কাজ কইরার। এই তো ঢাকনা দিয়া ধনে পাতা দিয়া আরও 5-7 মিনিট জাল কইরা নিমু, নর্মাল আইছে। এই তো আমার রান্নাটা অই গেছে, বোন অই গেছে, খুবই মজাদার হয়েছিল, খুবই সুস্বাদু। খাওয়ার পরে ভয়েস দিয়া। কার কার আমার রেসিপিটা ভালা লাগে, আমার পাশে থাকবা, আমার সাপোর্ট দিবা, আমিও সবার পাশে থাকমু, কথা দিলাম ইনশাল্লাহ। পুরাতন যারা আছইন, অলরেডি আমার সাথী আছইন, তাদেরকে জানাই আমি আবারও মন থাকি অনেক অনেক দোয়া। আশা করি সবাই আমার পাশে থাকবা। এই কথাবার্তা কই আমার রান্নাটা শেষ করিলছি। মাছ এখন তিন চার জাতর শাক দিয়া, বাঙালি সবজি বাগানও গেছিলাম, তে তুলিয়া শাক নিয়ে আইছি তিন চার জাতর। এই তো রান্না করছি, অনেক মজা হয়েছিল। মনে চায় বাঙালি কৃষ্টি। বাংলাদেশে থাকতে সবাই কইতা 12 জাতর শাক, এখানো তিন চার জাতর মিক্সচার কইরা আমি রান্না করছি, অনেক মজা হয়েছিল। শাক রান্নার মধ্য দিয়ে আমার ভিডিওটা শেষ করিলিয়ার। সবাই ভালা থাকইন, শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু।